আরে আমার গার্লফ্রেন্ড রে, গার্লফ্রেন্ড।
জাহিদ ভাই, মন খারাপ মনে হচ্ছে, হাতে টাকা নিয়ে মন খারাপ করে বসেছেন, কারণটা কি ভাই?
মন খারাপ বিষয়টা হচ্ছে যেটা গার্লফ্রেন্ড আমি অতদিন ধরে বলতেছি যে আমি একটা ভালো একটা ফোন কিনে দেবো, ফোন কিনে দেবো, অনেকবার বলার কারণে আমি তার স্বপ্ন পূরণ করে দিতে পারতেছি না। কিন্তু হাতে আছে আপনার পঁয়ত্রিশশো টাকার মতো, ঠিক আছে, কিন্তু আমার গার্লফ্রেন্ডটা কীভাবে আমি ফোনটা কিনে দিব?
আরে ভাই, আপনি পঁয়ত্রিশশো টাকা নিয়েও ফোন কেনার চিন্তা করতেছেন ভাই?
হ্যাঁ
এর চেয়ে কমেও কিন্তু আমরা অফিসিয়াল স্মার্টফোন দিচ্ছি কিস্তিতে ভাইয়া।
ক্যামেরা ভাই,
আপনি আসেন না, আমার সাথে আসেন, আমার শোরুম আসেন ভাইয়া।
আমি এই টাকাতে ফোন নিতে পারবো?
হ্যাঁ ভাইয়া আসেন ভাই, শোরুম আসেন।
তাহলে চলেন চলেন ভাই।
আমাদের অফিসিয়াল শোরুম ভাইয়া এটা। এখান থেকে ভাইয়া আপনি হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা না, আপনি পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন।
তাহলে কি আমার ভাই আমার স্বপ্ন পূরণ হইবে ভাই?
হ্যাঁ ভাইয়া, মাত্র টোয়েন্টি পার্সেন্টে আপনি এখান থেকে যে কোনো ফোন নিতে পারতেছেন ভাইয়া।
আচ্ছা,
ওকে,
দেখেন ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন ভাইয়া। এবং এই ফোন কিন্তু ভাইয়া এই যে দেখেন, এই যে এটা কিন্তু ভাই আপনি একদম কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোন নিতে পারবেন। আপনি যারা হচ্ছে এখান থেকে নেবেন, ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে super special gift for the first time. যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কাস্টমার পছন্দ করে কিন্তু নিতে পারবে। পাশাপাশি এখান থেকে হচ্ছে বার্ডসেয়ার, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার, লেনোভো, এখান থেকে আরো দুইটা কাস্টমার নিতে পারবে। পাশাপাশি এখান থেকে pop socket, finger sleeve, headphone, চাবি ring, finger sleeve, O T G cable, যা যা আছে সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে আসতে পারে এখান থেকে টেকনোর অফিসিয়াল একটি ব্যাগ। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটি সিক্রেট গিফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সুপার স্পেশাল কেন ভিউয়ার্স? এখানে পাবেন কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, সহজ কিছু ডকুমেন্ট দিয়ে জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে যে কোনো টেকনোর ফোনই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য কিন্তু থাকবে অসংখ্য গিফট অফার। ভিউয়ার্স, যারা বেস্ট অফার প্রাইসে টেকনো ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five ষষ্ঠ তলায়। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনো যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা বিডি ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে থাকবে কিন্তু এই শোরুমের পক্ষ থেকে সুপার স্পেশাল কিছু গিফট অফার, পাশাপাশি যারা কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এক্সক্লুসিভ কিছু সারপ্রাইজিং গিফট। সো কোথাও যাবেন না, ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে প্রথমে শুরু করবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে ফ্ল্যাগশিপ ফোন, সেটা হচ্ছে Tecno Camon thirty S.
Camon thirty S.
Tecno Camon thirty S কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে বেশি বিক্রি হয় একটি ফোন, যেটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের refresh rate, AMOLED display, dual stereo speaker এবং এই ফোনটা আপনি এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন। সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সরের একটা লেন্স ইউজ করা, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং ওআইএস ইআইএস পোলারাইজ ক্যামেরা এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটাতে Corning Gorilla Glass five generation দেওয়া আছে, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু কিন্তু আমাদের এই ফোনটাতে নেই। অনেক কাস্টমার কার্ভ ডিসপ্লে কিনতে গেলে কিন্তু হাজার বার চিন্তা করে যে গ্রিন লাইন পড়ে যায় কিনা, বাট আমাদের এই ফোনটাতে কিন্তু কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নেই। Tecno Camon thirty এর যারা ক্যাশ টাকা নিতে চান ক্যাশ টাকায় নিতে পারবেন, পাশাপাশি মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে কিন্তু ফোন কিনতে পারবেন। Tecno Camon thirty এর যারা হচ্ছে এখান থেকে নেবেন, ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে super special gift. For the first time যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কাস্টমার পছন্দ করে কিন্তু নিতে পারবে। পাশাপাশি এখান থেকে হচ্ছে বাডস এয়ার, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার, লেনোভো, এখান থেকে আরও দুইটা কাস্টমার নিতে পারবে। পাশাপাশি এখান থেকে pop socket, finger sleeve, headphone, চাবি ring, finger sleeve, O T G cable যা যা আছে সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে আসতে পারে এখান থেকে টেকনোর অফিসিয়াল একটি ব্যাগ, এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটি সিক্রেট গিফট।
ওকে, তো এই ফোনটা তো ভাই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে।
কত টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
এটা মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
মানে সাত হাজার টাকা জমা দিয়ে কার্ভ ডিসপ্লের চমৎকার এই ফোনটি নিয়ে যেতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সহজ কিস্তির মাধ্যমে বাসায় বসে দিতে পারবে, ছয় মাস
বাকি টাকা হচ্ছে ছয় মাসের কিস্তি, ছয় মাসে। ওকে, আর এই কিস্তিটা কিন্তু মাসে মাসে দিতে হবে এবং বাসায় বসেই পেমেন্ট করতে পারবে।
প্রতি মাসে দিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
ওকে, চমৎকার কি ব্যাপার ভিউয়ার, যারা কিস্তিতে নেবেন অবশ্যই চলে আসবেন এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য তো হিউজ অফার রয়েছেই। অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামে ঠিক অপোজিটে Mirpur shopping centre level five, ছশো তলা ছশো ছাপ্পান্ন এবং ছশো সাতান্ন নাম্বার শপ, টেকনো উইনফোনি টেলিকম। ভাইয়া নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Camon thirty. Tecno Camon thirty ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কেমন থাকে?
এই ফোনটা বর্তমানে ইনস্ট্যান্ট কিন্তু কোম্পানি থেকে দুই হাজার টাকা প্রাইস ড্রপ করে দিয়েছে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আমাদের এই শোরুম থেকে নিতে পারবে।
পাঁচ হাজার সাতশো।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখেন পাঁচ হাজার সাতশো টাকায় কি একটা ফোন পাচ্ছেন আপনারা, পাচ্ছেন এটা super AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাও কিন্তু যদি দেখাই আমি আপনাদেরকে একটু দেখাই,
Super AMOLED display, in display fingerprint, fifty megapixel O I S E I S camera ব্যবহার করা হয়েছে এবং এটাতে পেছনে কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, পাশাপাশি হান্ড্রেড মেগাপিক্সেল ইনক্রিজ করা যায়। ভিডিও স্টেবিলাইজেশন থেকে শুরু করে এআইজিসি পোর্ট্রেট থেকে শুরু করে সব ধরনের মুড কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে এবং এটা কিন্তু সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি।
যেটা মাত্র তিরিশ মিনিট আপনার ফোনটা শূন্য থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে দেবে। এবং এটা কিন্তু পেছনে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, Dolby Atmos sound system quality, এটা এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রম কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। One of the best configuration কিন্তু আমরাই প্রোভাইড করতেছি মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং পাঁচ হাজার সাতশো হলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা ভাই, ক্যাশ টাকা যারা নেবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
একদম পাঁচ হাজার ক্যাশ টাকায় যারা নেবেন তাদেরকে আমরা নিরাশ করি না কখনোই। অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা পছন্দ করেই কাস্টমার নিতে পারবে। পাশাপাশি এখান থেকে বার্সেয়ার জেবিএল এর স্পিকার, এটা কিন্তু খুব ভালো মানের একটা স্পিকার, লেনোভো নিকব্যান্ড, এখান থেকে দুইটা কাস্টমার কনফার্ম করতে পারবে। পাশাপাশি এখানে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট কিন্তু থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে অনেক অনেক কাস্টমার আমাদের কাছে আসে, প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু আমরা সিক্রেট গিফট দিয়ে দিই, কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে চেয়ে নেবেন।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে অনেকে চিন্তা করছে ভাই শপে যেতে পারবো না, কিন্তু কুরিয়ারে নিতে চাই, কুরিয়ারে নিলে কি এই গিফট অফারগুলো পাবো কিনা?
হান্ড্রেড পার্সেন্ট এই গিফটগুলো পাবে। শুধুমাত্র ঢাকার বাইরে আমরা ক্যাশ টাকায় হচ্ছে বিক্রি করতেছি, কুরিয়ারে কিন্তু আমরা কোনো ধরনের কিস্তি প্রোভাইড করতেছি না।
ওকে, আচ্ছা, কিস্তিতে নিতে হলে শপে আসতে হবে। আর কুরিয়ারে যারা নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ফোন এবং গিফট একসাথে বুঝে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনার এলাকা থেকে আপনি নিয়ে নেবেন। এবং যাকেই টাকা দেন না কেন এক হাজার বিশ টাকা ভাইয়াদেরকেও যদি দেন, আপনারা ভিডিও কলে আগে ভাইয়াদেরকে দেখবেন, সব দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন।
অ্যাবসলিউটলি রাইট।
বর্তমানে কিন্তু অনেক প্রতারক বের হয়েছে যে পাঁচশো টাকা আপনার থেকে অ্যাডভান্স চাইবে, বাট আপনি কিন্তু ভিডিও কলে দোকানও দেখাবেন না, তাদেরকেও দেখাবে না।
কমেন্ট বক্সে নাম্বার দেয়।
তো সেটা কখনো করবেন না, অবশ্যই যাকে টাকা দেবেন আগে ভিডিও কলে সবাইকে দেখে নেবেন।
এরপর কিন্তু আরও একটি এক্সক্লুসিভ ফোন দেখাবো, সেটা হচ্ছে Tecno Spark thirty Pro. Spark thirty Pro পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার। এই ফোনটা আমাদের এখান থেকে মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা কিন্তু চমৎকার একটা ফোন ভাই, মানে পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা দিলে ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবে।
এক্সক্লুসিভ একটা ফোন, রাইট, হান্ড্রেড পার্সেন্ট ছয় মাসের সহজ কিস্তি, হান্ড্রেড পার্সেন্ট
দেখেন অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এটার মধ্যে। চমৎকার একটি ফোন কিন্তু, গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
হান্ড্রেড পার্সেন্ট এটা gaming processor Helio G hundred ব্যবহার করা হয়েছে এবং এটাতে Dolby Atmos sound system quality দেওয়া আছে। এই ফোনটা যখন আপনি কিনবেন সেটা পেছনে হচ্ছে হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোন দিয়ে কিন্তু আপনি চ্যাট জিপিটির কাজ করতে পারবেন।
হুম হুম
এই ফোন দিয়ে আপনি যদি কোনো একটা সেমিনারের কোনো একটা জিনিস লিখতে চান, নোটপ্যাডে গিয়ে শুধু আপনি দিক নির্দেশনা দিবেন, আক্স এআই কে অটোমেটিক্যালি কিন্তু লিখে দিবে।
ওকে
পাশাপাশি কিন্তু আপনি নোটপ্যাডে যখন যাবেন, এই ফোন দিয়ে আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আপনি কোনো একটা জিনিস আর্ট করতে চাইলে অটোমেটিক্যালি সুন্দর একটা নির্দেশনার মাধ্যমে সেই আর্ট কিন্তু আপনার এআই এর মাধ্যমে করে দিবে। মানে এআই কিন্তু অনেক ধরনের ফিচার্স এই ফোনটাতে আছে। এই ফোনটাতে কিন্তু Dolby Atmos sound system quality দেওয়া আছে।
ওকে, আর কালার কি দুইটা ভাই?
কালার হচ্ছে তিনটা টোটাল, এটা হচ্ছে
ভাই এই কালারটা তো চাহিদা বেশি, লালটা, এটা কি আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা হচ্ছে স্পেশাল এডিশন এবং আরও একটা কালার আছে হোয়াইট এডিশন। তিনটা কালার পেয়ে যাবে কাস্টমার।
ওকে হুম হুম
কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে, আচ্ছা, আমার কাছে হোয়াইটটাই বেশি ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে এই ফোনটার দাম হচ্ছে একুশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবেন তারা পাঁচ হাজার দুশো তেত্রিশ টাকা দিলে কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবেন। বাকি টাকা হচ্ছে ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু আপনি পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই, এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কি কি অফার করছেন?
ক্যাশ টাকায় যারা নিচ্ছেন, প্রচুর কাস্টমার আসতেছে ঢাকা বিডি ব্লগস দেখে, তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কাস্টমার নিশ্চিত নিতে পারবে।
দুইটার একটা নিশ্চিত। আর কি কি দিবেন?
পাশাপাশি হচ্ছে এখান থেকে ইয়ারবাডস, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার, লেনোভো, এখান থেকে কাস্টমার আরও দুইটা পছন্দ করে নিতে পারবে।
ওকে,
এবং এখানে প্রত্যেকটা গিফট কিন্তু কাস্টমার পাবে, যেটা হচ্ছে আপনার pop socket, finger sleeve, O T G cable, চাবি রিং সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন। এই কুপনটা কিন্তু আপনি কখনো মিস করবেন না।
হুম হুম
এটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা অথবা এখান থেকে যে কোনো একটা গিফট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসবে।
ওকে
পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসেন তাদের কিন্তু একটা সিক্রেট গিফট দিয়ে দিই আমরা।
ওকে, চমৎকার। এবং যারা হচ্ছে কিস্তি নেবে তাদের জন্য কি ভাই কিছু দিবেন না?
তাদের জন্য ভাই এখানে pop socket, finger sleeve, O T G cable যা যা লাগবে, অ্যাডিশনাল গ্লাস থেকে শুরু করে সবকিছু আমরা দিয়ে দিব।
নর্মাল গিফটগুলো থাকবে আর কি। ওকে, চমৎকার। কিস্তির কথা বললেন, সহজ কিস্তি বললেন, আসলে সহজ কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে?
ফর the first time আপনি যদি চাকরিজীবী হন, আপনার চাকরির আইডি কার্ডটা কিন্তু মাস্ট আমাকে দেখাতে হবে, অরিজিনালটা। পাশাপাশি হচ্ছে আপনি যদি বিকাশ ইউজ করে থাকেন, অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি একটু আমার কাছে নিয়ে আসবেন, বিকাশ স্টেটমেন্টটা আপনি বের করে নিয়ে আসলেও হবে। পাশাপাশি ব্যাংক স্টেটমেন্টটা অনেক সময় ইদানিং কোম্পানি চাচ্ছে, সো যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, আপনার ব্যাংকের লেনদেন থাকে, নিয়ে আসাটা আপনার জন্য ভালো হবে চাকরিজীবীদের জন্য।
ওকে
পাশাপাশি যারা ড্রাইভিং করেন, ড্রাইভিং লাইসেন্স মেন কপিটা যেটা, সেটা আমার এখানে নিয়ে আসবেন। প্রোফাইল রাইট যদি শেয়ার করেন সেটার স্ক্রিনশট দিলেই হবে। পাশাপাশি যারা ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন এবং আপনার বিকাশ স্টেটমেন্টটা আপনার ফোন থেকে যদি নাও বের করতে পারেন, আমি বের করে নিয়ে নিব, এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকলে অবশ্যই আপনি নিয়ে আসবেন। তিনটার একটা ইনকাম প্রুফ লাগবে, আপনার ভোটার আইডি এবং গ্রান্টার হিসাবে আপনার বাবা মা আর হচ্ছে আপনার স্ত্রী, তিনজনের একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন। এগুলো শুধু ছবি তুলে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন।
ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
এরপর কিন্তু আরও একটি গেমিং ফোন কাস্টমারের জন্য নিয়ে আসছি, সেটা হচ্ছে tecno spark thirty. সবচেয়ে বেশি বিক্রি যে ফোনটা আমাদের হচ্ছে সেটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় tecno spark thirty. গেমিং লাভারদের জন্য সেরা স্মার্টফোন এটি। এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট এবং সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের সেন্সরের একটা লেন্স কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এটাতে gaming processor Helio G ninety one powerful gaming processor কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে এবং Dolby Atmos sound system quality পাচ্ছেন। চার বছর আপনি এই ফোনটা ফুল ইঞ্চি ব্যবহার করতে পারবেন। ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এইটিন ওয়াটের charging technology, one of the best configuration কিন্তু আঠারো হাজার টাকা আমরা এই কাস্টমারকে প্রোভাইড করতেছি। মাত্র চুয়াল্লিশশো টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং যারা হচ্ছে এখানে ডিরেক্টলি এসে ক্যাশ টাকা আমাদের ফোন নেবেন বা কুরিয়ারে নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে। এবং এখান থেকে pop socket, finger sleeve, O T G cable সাত আটটা গিফট থাকবে। যদি কাস্টমার এটা কোনো কারণে না নেয় যে আমি এটা নিব না, আমার অন্য গিফটগুলো লাগবে, সেই ক্ষেত্রে এখান থেকে এয়ারপডস, তারপর হচ্ছে আপনার জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড, এখান থেকে দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
ওকে
এবং এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন, কুপনে কিন্তু টেকনোর অফিসিয়াল একটা ব্যাগও আসতে পারে। এবং এই ফোন যখন আমরা কিস্তির মাধ্যমে কাস্টমারের কাছে দিব, প্রত্যেকটা কাস্টমারের কাছে অ্যাডিশনাল যে যে গিফটগুলো লাগবে প্রত্যেকটা গিফট কিন্তু আমরা দিয়ে দিব।
ওকে, চমৎকার। এই ফোনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এরপর কিন্তু যে ফোনটি দেখাবো সেটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। দেখেন ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন ভাইয়া। এবং এই ফোন কিন্তু ভাইয়া এই যে দেখেন, এই যে এটা কিন্তু ভাই আপনি একদম কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোন নিতে পারবেন আপনি, একদম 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 সহজ।
সহজ কিস্তিতে নেওয়া যাবে, মানে পঁয়ত্রিশশো টাকা কিস্তি নিতে পারবে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ভাই ওয়াটারপ্রুফ, এই যে দেখেন ভাইয়া, ক্যাশ টাকা নিলে এটা মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আর ক্যাশ টাকা নিলে কত দাম ভাই এটার? মানে চোদ্দ হাজার টাকায়। ওয়াও, আর চোদ্দ হাজার টাকা না থাকলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু ফোনটা নিয়ে যাবেন, ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করতে পারবেন।
এই যে দেখেন ভাই, এই এই যে এই যে দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই স্মার্টফোনটা। এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে, চমৎকার। এই ফোনটা সম্পর্কে একটু বলেন না ভাই, কি কি আছে ফোনটার মধ্যে, কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, dual stereo speaker এবং এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন হ্যালিও জি এইটটি ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা দিয়ে আপনি টিভি এসি কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এই বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন এবং এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি কি অফার থাকছে ভাই?
ক্যাশ টাকায় যারা নেবে তাদের জন্য থাকবে জেবিএল এর স্পিকার, এয়ারপডস, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি pop socket, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনবেন তাদের জন্য এই গিফটগুলো থাকবে এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
ওকে ভিউয়ার্স, চমৎকার একটা ফোন দেখেন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা।
রাইট।
এবং যেটা বেস ভেরিয়েন্ট সেটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে যারা একদম রিজনেবল প্রাইসে তার পরিবারকে একটা ফোন গিফট করতে চাচ্ছেন বা অফিস কলিগদের জন্য একটা ফোন দিতে চাচ্ছেন তাদের জন্য সেরা স্মার্টফোন এটা, যেটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। স্পার্ক গো ওয়ান এই ফোনটা কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে আর এটা মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে পঁচিশশো টাকা হলেই ফোনটা নিয়ে যেতে পারবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছে।
পঁচিশশো টাকা হলে এই ফোন আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি পরিশোধ করতে পারবেন,
এবং তিনটা ভেরিয়েন্ট হয় কিন্তু, বেস ভেরিয়েন্ট যেটা ওইটা কিস্তির মাধ্যমে পঁচিশশো টাকাতে নিতে পারবেন এবং বাকি যে ভেরিয়েন্টগুলো ওটা যে ফুল প্রাইস, ফুল প্রাইস থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট বা twenty five percent down payment দিয়ে বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে নিতে পারেন।
পঁচিশশো টাকায় নিতে পারবেন,
ভাই এই ফোনটা যদি কেউ ক্যাশ টাকা নেয় তাদের জন্য তো এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে, অবশ্যই বেশি কিছু গিফট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। উইনফোনি টেলিকম কখনোই কাউকে নিরাশ করে না। এই ফোনের সাথে জেবিএল স্পিকার, এয়ারপডস অথবা লেনোভো তিনটার একটা কাস্টমার পছন্দ করে নেবে। পাশাপাশি pop socket, finger sleeve, extra headphone, চাবি রিং, ওটিজি কেবল সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে এই ফোনটার সাথেও আরও একটা সিক্রেট গিফট দিয়ে দেওয়া হবে।
চমৎকার চমৎকার, দারুণ একটা অফার ভিউয়ার্স। এই অফারগুলো অবশ্যই আপনার নেওয়ার জন্য চলে আসতে হবে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামে, ঠিক অপোজিটে Mirpur shopping centre, level five, ছশো দশ, ছয়শো ছাপ্পান্ন এবং ছশো সাতান্ন নাম্বার শপ। আজকে আমরা এক এক করে সবগুলো ফোনই দেখালাম। স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা অবশ্যই সকাল এগারোটা থেকে রাতের নয়টা পর্যন্ত আপনারা অবশ্যই কল করবেন। রাতে কেউ কল করবেন না ভিউয়ার্স, অনেকে ভিডিও বারোটা বাজে দেখে একটা বাজে দেখে কল করে, এটা কেউ করবেন না, আপনারা কোনো ইনফরমেশন জানতে পারবেন না। অফিস আওয়ারে অথবা ওয়ার্কিং আওয়ারের মধ্যে অবশ্যই আপনারা কল করবেন। আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।